আরে ভাই আপনি দেখেন, আপনার ভিডিওর মানুষের জন্য নিয়ে আসছি, কই পাইছি মানে।
কই পাইলেন এত কালেকশন ভাই? কি বলে 02?
হ্যাঁ দেখেন, এই যে দেখেন সুল দেখেন, আফার দেখেন, তারপরে কাজ দেখেন, মাল দেখেন।
বুঝতে পারছি। ওয়াও, দারুন দারুন।
এতক্ষণ দেখাইছি ময়নার বাচ্চা, এখন আলমগীরের বাচ্চা।
হ্যাঁ, এখন তো
চলবে না কেন? অবশ্যই চলে।
ওয়াও, দারুন। কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি আমরা 225 টাকা। একটা ডিজাইন দেখেন, চাচ্চি মালের মধ্যে, জেলি সুল্টের মধ্যে।
ওয়াও, দারুন। মানে কি পাঞ্জাবি লিগ?
হ্যাঁ জেলি সুল্টের।
ওয়াও, কয়টা কালার হয় এটা?
এটা হচ্ছে আপনার, এই যে দেখেন, হ্যাঁ চাচ্চি
ওয়াও, ছাড়ছি না। ওয়াও, দারুন। কয়টা কালার ভাইয়া?
চামড়ার কপি। এটা হচ্ছে দুইটা কালার।
কি নতুন কালেকশন?
হ্যাঁ নতুন কালেকশন, এটা সম্পূর্ণই নতুন ভাই।
ওয়াও, দেখেন নতুন কালেকশন।
এই যে দেখেন একটা লুফার মাল বিনাই করা
কিরে ভাই, এখন বাচ্চাদের লোফার আছে
ভাই, এটা ঈদের জন্য সবচেয়ে আপডেট ডিজাইন।
তাই? ওয়াও
এই যে দেখেন একটা কালো চকলেট চামড়ার মাল, ইন্ডিয়ান জুতা, ইয়ারম্যাক্সের।
ওয়াও, দারুন। ওয়াও, দারুন। কয়টা কালার?
এটা দুইটা কালার, এটাকে ব্যাটম্যান বলে,
ওয়াও, দারুন। দুইটা কালার।
দুইটা কালার। আপনার বাটা ডিজাইন, হ্যাঁ বাটা ডিজাইন।
বাটা ডিজাইন।
এটা ক্রেপ সোল, চায়না ক্রেপ।
ওয়াও, দারুন। দুইটা কালার পাবে।
হ্যাঁ দুইটা, হ্যাঁ বাতি জ্বলে।
বাতি জ্বলে। ওয়াও, দারুন। কয়টা কালার হয়?
এটা বর্তমানে হিট। এটা দুইটা ফুলের মধ্যে।
তার মানে কি নতুন জামা কাপড়ের সাথে পরবে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
ওকে,
জুতা কাপি আর হচ্ছে বেগুনি কালার,
বেগুনি কালার। কত করে দিচ্ছেন?
দুইটা কালার। ডিজাইনের অভাব নাই, হাজার হাজার ডিজাইন আমার দোকানে।
অনেক হাজার হাজার ডিজাইন আছে আছে।
এটার মধ্যে দুইটা কালার আছে, এটা 1-4 সাইজ, এটা 5-10 সাইজ।
ওকে, কোনটা
যারা জুতা বিক্রি করে তারা জানে, ঠিক আছে।
কোনটা?
হাই বুস্টন, হ্যাঁ এটা হচ্ছে আপনার চায়না আফার আর কি।
আচ্ছা, ফুলের পাথরের। আচ্ছা,
এটা মাল চেইন মাল, চায়নার কপিটা।
চাইনার কপি।
হ্যাঁ সেম চায়না, আপনি ভিডিও করেন আপনি তো জানেন চায়না মালটা এরকম সেম ডিজাইন।
ওয়াও
এর মধ্যে একটা লাইটিং মাল 02, অনেক মেয়েরা উঁচা পড়তে চায় তাদের জন্য 275, পূর্ণই পিউ সোল্টের মাল।
ওয়াও ওয়াও, দারুন। আচ্ছা আচ্ছা, কি সাইজ বলে এটা ভাইয়া?
এটাকে 1 2 3 4 বলা হয়। লাইটিং এর মধ্যে সম্পূর্ণ লাইট জ্বলে।
ওয়াও, দারুন। কয়টা কালার হয় এটা?
এটা দুইটা কালার হয়।
দুইটা কালার। কয়টা কালার ভাইয়া?
হ্যাঁ কালার জেলি সোলের, এটা হচ্ছে আপনার দুইটা কালার, 1 4 বলে।
ওয়াও, কত সাইজ বলে? এক চের বলে, জেলি চুলের।
হ্যাঁ বিনাই করা মালয়েশিয়ান ডিজাইন।
ওয়াও, কয়টা কালার হয়?
এটা কালার হয় দুইটা, দুই সোলের, একবারে পাতলা চায়না।
এই দুইটা কালার পাবে।
হ্যাঁ দুইটা কালার পাবে।
আমি চলে আসছি বেবি কালেকশন, আপনাদেরকে দেখাবো এখান থেকে জুতা কিনলে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। বিশাল বড় একটি দোকান, এই দোকানে জুতার কোনো শেষ নাই। আমি যদি একটু দেখাই নিচে তাহলে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশনে কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে। আপনি তো দেখতেই পাচ্ছেন যে আসলে নিচে প্রচুর কালেকশন আছে। আর যদি আমি একটু ডিসপ্লেতে দেখাই তাহলে অবশ্য বুঝতে পারবেন এখানে হাজার হাজার মডেলের ঈদ কালেকশন আছে। তো যাই হোক, আমি একটু ঘুরে ফিরে আপনাদের পুরো দোকানটা দেখাবো, তারপর আপনাদেরকে দোকানের মার্কেটটা কোথায় আছে, দোকানটা কোথায় আছে, কোনটার কত টাকা প্রাইস, সবকিছু আপনাদেরকে আমি জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখানে তো কালেকশন কোন শেষ নেই, এত কালেকশন কই পেলেন ভাই?
ভাই টাকা হইলে তো কোনো কিছুর অভাব নাই, খুচরা কাস্টমারের অভাব নাই, পাইকারের অভাব নাই।
কোনো কিছুর অভাব নাই ভাই। ঈদ উপলক্ষে কিরকম কালেকশন আপনারা সংগ্রহ করেছেন?
ঈদ উপলক্ষে হাজার হাজার ডিজাইন আমার কাছে আছে, আপনি কোনটা দেখতে চান কোন?
হাজার হাজার ডিজাইন।
দর্শক বন্ধু একটু ঘুরে ফিরে দেখেন ভাইয়া যেন বললো আপনাদেরকে হাজার হাজার ডিজাইনের দেখেন জুতা আছে, বাচ্চাদের জুতা, এবং সবচেয়ে কম দামে এই জুতোগুলো পাবেন সবচেয়ে কম দামে পাইকারিতে। আমি যদি একটু দোকানটা ঘুরে ফিরে দেখাই তাহলে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে এ পাশে আছে লেডিস কালেকশন, এ পাশে আছে ছেলেদের কালেকশন, তারপরে আপনাদেরকে সব ধরনের কালেকশন আছে, তারপরে এই পাশে আছে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এখানে আছে জিরো সাইজ, যারা জিরো জুতো কালেকশন করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই খুবই হেল্পফুল হবে। দেখেন একটু কালেকশন গুলো দেখাই, তারপর আপনারা বুঝতে পারবেন ভাইয়ার এখানে জুতার কোনো শেষ নাই এবং সবচেয়ে কম দামে আপনারা এই জুতাগুলা পেয়ে যাবেন। আমি একটু আপনাদের ঘুরে ফিরে দেখাই এবং এই দোকানটা কোথায় আছে এবং কোনটার কত টাকা প্রাইস সবকিছু আপনাদেরকে জানিয়ে দেবো। ভাইয়া জুতা তো দেখলাম, এত জুতা ঈদ উপলক্ষে উঠাইছেন।
হ্যাঁ, ঈদ উপলক্ষে অবশ্যই।
আচ্ছা, এর আগে তো আমি আপনার ভিডিও তৈরি করেছি, কি পরিমাণ সাড়া পেয়েছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাইছি, এই জন্য তো আপনারা আবার ডাকলাম।
এই জন্য ডাকছেন।
এই যে মাত্র এই ডেলিভারি দিতেছি, ভিডিওর চট্টগ্রামে যাবে।
চট্টগ্রামে যাবে, এই যে ডেলিভারি যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি যাচ্ছে, যাক মাশাআল্লাহ, খুশি হলাম যাক কাস্টমার আসে বললাম।
আমার দোকানে আসতে চাইলে আমার দোকান হচ্ছে Dhaka trade centre market, Gulistan, দোকান নং 88 বেবী কালেকশন, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা। আচ্ছা যাই হোক, তো ভাই আমাদেরকে কি দিয়ে শুরু করবে? এখানে তো আপনার কালেকশন কোনো শেষ নাই, তা আমার বন্ধুদেরকে অবশ্যই আপনি একটু রেটটা জানিয়ে দিবেন।
আর এখানের জুতা কারো দোকানে যদি 2 বছর থাইকা নষ্ট হয়ে যায়, এটা আমাকে দিয়ে দিব, আর 6 মাস গ্যারান্টি কাস্টমার পায়।
আচ্ছা, 6 মাস গ্যারান্টি, প্রতিটা জুতায় 6 মাস গ্যারান্টি।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই 6 মাস গ্যারান্টি।
ওয়াও, দারুণ। তা আপনার হাতে তো এই জুতাটা আমরা দেখলাম, তাই না? কয়টা কালার আছে ভাই এটা?
এটা দুইটা কালার।
দুইটা কালার। একটু পিছনটা একটু দেখেন, এটা কি ক্রেপসুল?
এই যে এটা ক্রেপ সোল, চায়না ক্রেপ।
ওয়াও, দারুণ, দুইটা কালার পাবে। কত করে দিচ্ছেন এটা?
হ্যাঁ দুইটা কালার পাবেন। এটা দিচ্ছি 260 টাকা।
260 টাকা। বাতি জ্বলে।
হ্যাঁ বাতি জ্বলে।
ওয়াও, দারুণ। কয়টা কালার হয়?
এটা বর্তমানে হিট। এটা দুইটা কালার, গোলাপি আর অ্যাশ কালার।
দুইটা কালার। ওকে, কত করে?
এটা 270 টাকা।
270 টাকা।
এটা খুব ভালো ছিল। আজকে প্রায় 8 ডজন নিছি, 7 ডজন বিক্রি হয়ে গেছে।
8 ডজন নিচ্ছেন না?
হ্যাঁ এই মালটা দেখাইতে পারেন।
ওকে, এটা কত সাইজ বলে ভাই?
এটা আপনার আমরা বলি এক চার, যারা জুতা বিক্রি করে তারা চিনবে, বুঝবে।
তারা চিনবে।
হ্যাঁ হ্যাঁ, পিছনের সাইডটা এই যে এরকম।
একটু পিছনের সাইডটা একটু ঘুরে ফিরে দেখাবেন বন্ধুরা একটু। ওকে, পুরোটা ক্রেপসোলের, বাতি তো না, বাতি না, চলবো নাকি?
পুরোটা না বাতি না, এত বড় মালে বাতি দিলে কি চলবো নাকি?
ওকে, কত করে এটা?
এটা 275 টাকা।
275 টাকা। কালার পাবে দুইটা।
দুইটা গোলাপি নতুন ঢুকছে।
ও ওয়াও, পুরা ফুলের মাঝে, তার মানে কি নতুন জামা কাপড়ের সাথে পরবে, তাই না?
ফুলের মধ্যে। হ্যাঁ অবশ্যই, জুতা তো মানুষ কালারের সাথে মিলাই পরে।
ওকে, ম্যাচিং করে পরে।
হ্যাঁ এটা দুইটা কালার, গোলাপি আর হচ্ছে এটা রানী গোলাপি।
হ্যাঁ, কয়টা কালার হয়? দুইটা কালার।
হ্যাঁ এটা 285 টাকা।
ওকে, কত করে? 285। ভাই এটার সাথে কি কার্টুন হয় নাকি?
কার্টুন আপনি যদি ওনারা যদি কার্টুন নেয় তাহলে আলাদাভাবে কার্টুনের দাম দিবে
আচ্ছা, এটার সাথে কোনো কার্টুন নাই, যদি নিতে চায় পাবে।
না এটার সাথে। হুম হুম মাসে চায়নার দিকে স্টিকার আসে, সবকিছু চায়না, ঠিক আছে, ফিটিং বাংলা হয়।
ওকে, তারপর আচ্ছা, ওকে, দুইটা কালার,
এই যে দুইটা কালার, গোলাপি আর হচ্ছে বেগুনি কালার।
বেগুনি কালার। কত করে দিচ্ছেন?
দুইটা কালার। এটা আমরা দিচ্ছি 375 টাকা।
375 টাকা।
হ্যাঁ 375।
ঠিক আছে, ওকে। তারপর কোনটা দেখবো?
তারপরে দেখেন এই যে মিজান ভাই, এটার মধ্যে আবার ছোট সাইজও আছে, একবারে জিরো সাইজ। এই যে ডিজাইন আছে, ডিজাইন দেখা তো আসলে শেষ করা যাবে না, ডিজাইনের অভাব নাই, হাজার হাজার ডিজাইন আমার দোকানে।
একদম জিরো সাইজ? না না না, অনেক হাজার হাজার ডিজাইন আছে।
হ্যাঁ
কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ,
ওকে, তারপর কোনটা দেখবো?
মধ্যে দিয়ে আমি আরেকটা কথা বলে রাখি, আসলে এখন যে মাল দেখাইতেছি, যারা আপনারা ভিডিও দেখে মাল নিতে চান তারা একটু সরাসরি তাড়াতাড়ি কাইন্ডলি যোগাযোগ করবেন, কারণ সামনে শহরাত কারখানাদাররা রেট বাড়ায় দিবে, দাম বাড়ায় দিবে।
মানে এখন আসলে এই দামটা পাবে,
হ্যাঁ, এখন আসলে বলতে কি রিসেন্টলি যদি কেউ মালে অর্ডার দেয় তাহলে কম পাবে, ঠিক আছে।
কম পাবে। ওকে,
এরপরেও মানে শবরাতের পরে যদি বাড়ে, আমি ওইরকম দোকানদার না যে বেশি বাড়ায় নিব,
আচ্ছা যাক, আমরা অবশ্যই ভিডিও দিয়ে পর্যন্ত জানিয়ে দিব।
হ্যাঁ জানিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে,
ভাই আপনাকে কি দেখাবো, এত ডিজাইন তো দেখায় শেষ করানোর মতো ডিজাইন না, ঠিক আছে।
শেষ করা যাবে না, বুঝতে পারছি। এর মধ্যে কালার আছে কয়টা ভাইয়া?
এই যে একটা ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার আছে, এটার মধ্যে দুইটা কালার আছে।
দুইটা কালার আছে। ওকে, কোনটা
এটা 1-4 সাইজ, এটা 5-10 সাইজ, যারা জুতা বিক্রি করে তারা জানে, ঠিক আছে।
কোনটা? আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 400 টাকা, আর এটা হচ্ছে আপনার 290 টাকা।
290 টাকা।
হ্যাঁ, আমার দোকানেই পাবেন বেবি কালেকশনে। এই মালটা আমি নিজস্বভাবে নিজস্ব কারখানা দিয়ে তৈরি করে আনছি, ঠিক আছে।
আচ্ছা, পুরোটা কি ফুলের পাথরের?
হাই বুস্টন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার চাইনা আফার আর কি, সুলটাও চাইনা, এটাকে 1-4 বলে।
আচ্ছা, কত সাইজ বলে এটাকে? এক সাইজ। কয়টা কালার হয়?
হ্যাঁ, 9-10 বছর। এটা দুইটা কালার।
দুইটা কালার। আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি আমরা 550 টাকা।
550 টাকা।
500। একটা মাল চেইন মাল, চাইনার কপিটা।
চাইনার কপি।
হ্যাঁ, এটা অবশ্য আগেও চলছে, এখনো চলতেছে, এই জন্য ভিডিওতে আবার ব্যাকআপ দিলাম।
ওয়াও, দারুন। মানে এর খুব রানিং, তাই না?
হ্যাঁ, রানিং রানিং, অনেক রানিং।
ওকে, কত করে?
এটা আপনি ধরা যাবে 325 টাকা। হ্যাঁ, আবার এটা আসছে আজকে, এটারও দুইটা কালার হয়, এটা ধরা যাবে 260।
325 টাকা। দুইটা কালার, 260 টাকা।
হ্যাঁ, 260 টাকা। এটা সেম চাইনা, আপনি ভিডিও করেন আপনি তো জানেন চাইনা মালটা এরকম সেম ডিজাইন, ঠিক আছে।
ওয়াও, দারুন।
ওইটা আমরা দেখে নিজেরা কপি করাইছি এই মালটা।
আচ্ছা, পিছনের সাইডটা?
এই যে ক্যারেপ sole, jelly sole, jelly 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 ক্যারেপ।
wow, দারুন। জেলিসুল না?
হ্যাঁ, এটা বলে 6 9 6 7 8 9, এটা 225 টাকা।
কি সাইজ বলে এটাকে? আচ্ছা, কত করে এটা? 225 টাকা।
হ্যাঁ, এর মধ্যে একটা লাইটিং মাল 02, এটা পড়বে আপনার 225 টাকা।
ওয়াও, দারুন। 225 টাকা। ঠিক আছে।
এই যে আরেকটা মাল আছে, দেখেন হুবাহুব চাইনা, চাইনা স্টিকারের মাল। চাইনা না বাংলা আপনি নিজেই ধরতে পারবেন?
না না,
ধরা সম্ভব না। এটা পড়বে আপনার 300 টাকা।
এটা হলো
মিজান ভাই, এই যে আরেকটা কালেকশন, এটা সম্পূর্ণই আপডেট।
নতুন কালেকশন।
হ্যাঁ, সম্পূর্ণই পিউ সোল্টের মাল।
কি সাইজ বলে এটা ভাইয়া?
এটাকে 1 2 3 4 বলা হয়।
1 2 3 4।
হ্যাঁ, ভিডিওতে আরেকটা কথা বলি, আমি যে স্যাম্পল দেখাচ্ছি এখানে হয়তো এক সাইজের স্যাম্পল গুলো বেশি আসতেছে, কিন্তু বিষয়টা হচ্ছে আমার দোকানে অনেক স্যাম্পল আমি দেখানোর মতো সময় পাইতেছি না।
আচ্ছা, যাই হোক, আপনি ভিডিওতে এত জুতা দেখান যাবে না, এই তো না?
সব সাইজের মাল আছে, যাদের লাগবে। এটা কি সম্ভব বলেন? দেখাইতে গেলে আজকে সারা রাত পার হয়ে যাবে।
আচ্ছা, যাই হোক, কিছুটা আইডিয়া দেন, যাদের দরকার হবে অবশ্যই দর্শক বন্ধুরা স্ক্রিনে দেওয়া যে মোবাইল।
হ্যাঁ, কিছুটা আইডিয়া, যেমন আমি বলি সাইজ আছে আমার দোকানে সব সাইজ আছে, 02 আছে, 5-10 আছে, 1-4 আছে, 10-13 আছে, ঠিক আছে।
আচ্ছা
জেন্টস বলেন লেডিস বলেন সবই আছে, আল্লাহর রহমতে সব সাইজই পাবেন আমার কাছে।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তো এটা রেট কত করে দিচ্ছেন ভাই? এটা
এটা আমরা দিচ্ছি 385 টাকা বর্তমান প্রাইস।
385 টাকা।
হ্যাঁ মিজান ভাই আসেন, এই যে লাইটিং টাই চায়না, হ্যাঁ টাই, এই যে চাইনা লাইটিং এর মধ্যে সম্পূর্ণ লাইট জ্বলে।
টাই, তাই ওয়াও দারুণ, লাইটিং এর মাঝে ওয়াও দারুণ। কয়টা কালার হয় এটা?
এটা দুইটা কালার হয়।
দুইটা কালার, দারুণ কালেকশন।
হ্যাঁ, এটা 350 টাকা, 350 টাকা।
কত করে? 350 টাকা। পাবে তো আপনি যে জুতাগুলো যেভাবে দেখাচ্ছেন পাবে তো কাস্টমার?
অবশ্যই পাবে, কেননা আমার গোডাউনে হাজার হাজার ডজন স্টকে মাল রাখছি।
হ্যাঁ হ্যাঁ, স্টকে আছে না
কাদের জন্য? কাস্টমারের জন্য।
কাস্টমারের জন্য।
আছে শু সিস্টেম, পাথরের মাল, কালো চকলেট।
বলেন শু সিস্টেম, ওয়াও দারুণ।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার জেলি সোলের।
কয়টা কালার ভাইয়া?
এটা হচ্ছে আপনার দুইটা কালার, এক চার বলে।
ওয়াও, কত সাইজ বলে? এক চার বলে। কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি আমরা 375 টাকা।
375 টাকা।
মাগনার চেয়ে দেখাবো আমরা এতক্ষণ তো লেডিস মালের আইটেম দেখালাম।
ভাই লেডিস তো অভাব নাই। দর্শক বন্ধু দেখেন লেডিসের কালেকশনের অভাব নাই, কত দেখাবো। তারপরও হ্যাঁ ডিসপ্লে তো অবশ্যই দেখছে।
ডিসপ্লেটা দেখান, আমার ডিসপ্লে দেখান। হ্যাঁ, ডিসপ্লে দেখান তিন সাইড, তারপরে নিচে, তারপর টোলের উপরে।
দর্শক বন্ধু ভাইয়া বলছে যে একটু ডিসপ্লেটা দেখার জন্য, এখানে মানে হাজার হাজার কালেকশন আছে, ছেলেদের মেয়েদের সবাই। দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে, কিন্তু আসলে দেখানো সম্ভব না। কিছুটা আইডিয়া দিচ্ছি, যারা আসলে নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিবেন।
দেখছেন মিজান ভাই, যাকে যাকে, আরে ভাই আপনি দেখেন, আপনার ভিডিওর মানুষের জন্য নিয়ে আসছি।
ভাই এটি কি ভাই, কই পাইলেন এত কালেকশন ভাই?
কই পাইছি মানে?
কি বলে 02?
হ্যাঁ, 02।
ও রে সোনামণিদের অবশ্যই পাগল হইতেই হবে।
বাচ্চাও পাগল হইব, বাচ্চার মাও পাগল হইব ভাই।
আচ্ছা কত করে ভাইয়া এটা?
দেখেন ডিজাইন দেখেন, যেমন এটা, এই যে এটা ধরা যাবে আপনার 225 টাকা, এটা 325 টাকা, এটা 350, এটা 260।
225 টাকা, 325, 260 পাবে তো কাস্টমারে?
হ্যাঁ অবশ্যই পাবে, পাবে জেলি সুলের।
মানে জেলি চুলের
হ্যাঁ, বিনাই করা মালয়েশিয়ান ডিজাইন।
ওয়াও, কয়টা কালার হয়?
এটা কালার হয় দুইটা।
দুইটা কালার না?
হ্যাঁ, এটা ডিজাইনের নাম কি জানেন?
ওয়াও দারুণ। কত করে দিচ্ছেন এটা? কি মালয়েশিয়া
মালয়েশিয়ান। এটা পড়বে আপনার 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ, একবার বলবো ভাই, আজকে 20টা মাল আইছে, প্রায় 20টাই বিক্রি করে লাইছি স্যাম্পল।
হ্যাঁ 20টাই শেষ,
এখন প্রশ্ন আসবে কাস্টমার, আমার হাতে স্যাম্পল কেন 20টা শেষ? আমি মাল এখনো ডেলিভারি দেই নাই, কিছুক্ষণ পরে ডেলিভারি যাবে।
বুঝতে পারছি। আচ্ছা কয়টা কালার হয় এটার মাঝে?
সারাদিন ধরে মাল বেরিয়েছে।
কয়টা কালার?
এটা দুইটা কালার হয়।
দুইটা কালার। কত করে?
জি ভাই, এটা পড়বে আপনার 275 টাকা। হ্যাঁ, জেলি সোলের, একবারে পাতলা চায়না।
275 টাকা। এই দুইটা কালার পাবে?
হ্যাঁ, দুইটা কালার পাবে। আরে ভাই, খাসির কলিজা, মুরগির কলিজা, গরুর কলিজা সবই আছে আমার কাছে। কোনটা লাগবে আপনি কোন?
ওয়াও দারুণ।
আপনার লাগবে কোনটা?
আচ্ছা এটা কি জেলি চলে ভাইয়া?
হ্যাঁ, জেলি সোলের, এটা দুইটা কালার হয়, গোলাপি আর এটা।
কয়টা কালার হয় এটার মাঝে? দেখি একটু পিছনটা একটু একটু দেখেন।
এই যে দেখেন পিছনটা,
ওয়াও দারুণ, দুইটা কালার হয় না?
হ্যাঁ দুইটা কালার। এটা 290 টাকা।
290। কি সাইজ বলে এটাকে?
এটাকে এক চার সাইজ বলে।
এক সাইজ।
হ্যাঁ, এই যে দেখেন, একটু আগে দেখাইছি মালয়েশিয়ান ডিজাইন, এটা হচ্ছে সৌদির ডিজাইন, সৌদি আরবের।
হ্যাঁ ওয়াও দারুণ। কই পান আপনি কালেকশন, কই পান?
ঠিক আছে? আরে ভাই, কালেকশন না করলে কি কাস্টমার আসবে? দেখেন, এই যে দেখেন, সুল দেখেন, আফার দেখেন, তারপরে কাজ দেখেন, মাল দেখেন।
বুঝতে পারছি। ওয়াও দারুণ দারুণ, অভাব নাই,
হ্যাঁ, বাচ্চাও পাগল হইব, বাচ্চার মাও পাগল হইব ভাই।
বুঝতে পেরেছি। কত করে ভাইয়া এটা?
এটা ভাই 385 টাকা।
385 টাকা।
হ্যাঁ, 385।
কয়টা কালার?
এটা দুইটা কালার।
দুইটা কালার। ওকে হ্যাঁ
মিজান ভাই, এখন দেখাবো আপনাকে পরিমণির ডিজাইন।
কি বলেন ভাই?
এই যে নতুন ঈদের জন্য পরিমণির ডিজাইন বের হইছে।
কই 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 তাড়াতাড়ি দেখান।
এই যে দেখেন পরিমণির ডিজাইন।
ওয়াও দারুণ,
এটা আমরা মানে জুতা যারা তৈরি করছে তারা নাম দিছে পরিমণির ডিজাইন। এই যে দেখেন ক্যারেট
ওয়াও দারুণ। ক্রেপ সোলের।
বুঝতে পারছি। কয়টা কালার?
পরিমণি ডিজাইন, এটা দুইটা কালার।
দুইটা কালার না?
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি 385 টাকা।
কত করে দিচ্ছেন? 385 টাকা।
হ্যাঁ, পরিমণির ডিজাইন, প্রজাপতি।
প্রজাপতি, ওয়াও দারুন।
হ্যাঁ, এটা পিউ সুল্টের বিনাই করা, সুল্টের মধ্যে বিনাই করা আছে সম্পূর্ণ চায়নার, কিন্তু বাংলাদেশ ফিটিং।
ওয়াও, ফিটিং কি কত সাইজ বলে এটাকে?
হ্যাঁ, এটা এক চার সাইজ বলে।
1 4।
হ্যাঁ, সবচেয়ে বড় মেয়েদের, ছোট যারা তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা আমরা 500 টাকা দিচ্ছি।
500 টাকা।
হ্যাঁ, কালার পাবে দুইটা, বক্স দিয়ে নিতে পারবে, বক্স ছাড়াও নিতে পারবে।
কালার পাবে কয়টা? দুইটা কালার পাবে, বক্স ছাড়াও নিতে পারবে।
হ্যাঁ ভাই, এগুলা হচ্ছে এতক্ষণ আপনি বলেন এটা চায়না না বাংলা বলেন,
এগুলা কি ভাই? দেখতে তো চাইনিজের মতো মনে হয়, কিন্তু আসলে বাংলা।
চাইনিজের মতো। যারা, আমি বলি যারা চায়না মাল বিক্রি করে তাদের জন্য সবচেয়ে বেশি সুবিধা আমার মালগুলা, কারণ আমি চায়নার কপিগুলা কালেকশন করি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দুইটা কালার।
এই যে এটার মধ্যে কালার আছে দুইটা।
বাতিটা একটু দেখান আমাদেরকে, জলে।
এই যে, হ্যাঁ জ্বলবে না কেন, অবশ্যই জ্বলে।
ওয়াও দারুন। কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি আমরা 225 টাকা। হ্যাঁ, 200 ডিজাইন দেখেন, চাচ্চি মালের মধ্যে, জেলি সুল্টের মধ্যে।
225 টাকা। ওয়াও দারুন। মানে কি পাঞ্জাবির সাথে পড়বে?
হ্যাঁ, পাঞ্জাবির সাথে ঈদ কালেকশন, কালো পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি, যে কোনো পাঞ্জাবির সাথে এটা মানাবে, জেলি।
ওয়াও দারুন। এটা কি জেলি? জেলি জেলি দেখি একটু কি ঘুরান একটু জেলিটা।
এই যে দুই কালার,
ওয়াও দারুন। কত করে দিচ্ছেন এটা?
এটা আমরা দিচ্ছি 325 টাকা।
325 টাকা।
হ্যাঁ মিজান ভাই, এই যে দেখেন কালেকশনের কোনো শেষ আছে বেবি কালেকশনে?
হ্যাঁ, ওয়াও দারুন। এটা কি জেলি? জেলি।
হ্যাঁ, জেলি সুল্টের।
ওয়াও, কয়টা কালার হয় এটা?
এটা হচ্ছে আপনার কালার আছে 4-5টা কালার আছে।
4-5টা কালার আছে না?
হ্যাঁ, এক ডিজাইনের 5টা কালার।
5টা কালার। কত করে দিচ্ছেন? কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি আমরা 325 টাকা, অনলি 325।
325 টাকা।
হ্যাঁ, 325। মিজান ভাই দেখেন চামড়ার চাচ্চি মাল, দুইটা কালার, কালো চকলেট। এই যে দেখেন, হ্যাঁ চাচ্চি, এই যে ক্যারেপ সুলটের চামড়ার মাল, চামড়ার কপি।
ওয়াও, চাচ্ছি না? ওয়াও দারুন। একটু দেখান ঘুরে ফিরে। হ্যাঁ, কয়টা কালার ভাইয়া?
এটা হচ্ছে দুইটা কালার, কালো চকলেট।
দুইটা কালার। দুইটা কালার পাবে।
হ্যাঁ হ্যাঁ পাবে।
কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি আমরা 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, অনলি 200।
আর নাগিন, ওয়াও দারুন।
একটা নাগিন মাল দেখেন, হ্যাঁ নাগিন ছেলেদের,
এটা কি নতুন কালেকশন?
হ্যাঁ নতুন কালেকশন, এটা সম্পূর্ণই নতুন।
ওয়াও দেখেন নতুন কালেকশন। কয়টা কালার হয় এটার মাঝে?
এটা কালার দুইটা, এটার আবার বড় সাইজও আছে 5-10টা। এটা 02, এটা ধরা যাবে আপনার 200 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে? 200 টাকা।
হ্যাঁ 200। জান ভাই এই যে দেখেন একটা লুফার মাল বিনাই করা।
কিরে ভাই, এখন বাচ্চাদেরও লোফার আছে
ভাই বাচ্চাদের এমন কোনো কিছু নাই, শুধু বার্মিজ বাদে সবকিছু আমার কাছে আছে।
মানে আপনার দোকানে আছে?
হ্যাঁ আমার দোকানে আছে ইনশাআল্লাহ।
ওয়াও দারুন। কত করে দিচ্ছেন এটা?
লাইট থেকে দইরা এটা পড়বে আপনার 210 টাকা।
210 টাকা।
হ্যাঁ 200। আপনি চামড়ার মাল দেখতে চান?
হ্যাঁ, চামড়ার মাল।
আসেন আমার সাথে আসেন। এই যে দেখেন আমার দোকানের চামড়ার মাল,
ওয়াও দারুন।
এটা ঈদের জন্য সবচেয়ে আপডেট ডিজাইন।
তাই? ওয়াও, কত করে এটা?
এটা পড়বে আপনার 235 টাকা। হ্যাঁ এটার বড় সাইজটা 250, এটা 24-27, এটার বড়টা 29-32।
235 টাকা। কি সাইজ বলে এটাকে?
ভাই এই যে দেখেন একটা কালো চকলেট চামড়ার মাল, দুই টেপ।
জি, ওয়াও দারুন। দুইটা না? এটা উপরের গুলা কি খোলা যায় নাকি?
হ্যাঁ এটা না, এটা আপনি ডিজাইন করছি আমরা।
ডিজাইন করছে, বুঝতে পারছি।
হ্যাঁ জিন্স প্যান্টের সাথে পরবো পোলা প্যান্টে।
ওকে, কত করে এটা?
এটা 225। হ্যাঁ 200।
225 টাকা।
মিজান ভাই এই যে দেখেন
সামনে আসেন। ওয়াও দারুন।
এটা ইয়ার ম্যাক্সের ডিজাইন।
হ্যাঁ, ইন্ডিয়ান জুতা।
হ্যাঁ, ইন্ডিয়ান জুতা, ইয়ার ম্যাক্সের।
ওয়াও দারুণ। কয়টা কালার?
এটা দুইটা কালার, চকলেট মাস্টার, এটা 235।
দুইটা কালার না? কত করে দিচ্ছেন?
হ্যাঁ 200, হ্যাঁ দুইটা কালার, 26 29, 5-10-এর বড়, এটাকে ব্যাটম্যান বলে,
235 টাকা। 26 29। ওয়াও দারুণ। কি এটা ব্যাটম্যান কয়টার কি বলে? ওয়াও দারুণ। দুইটা কালার।
দুইটা কালার।
কত করে দিচ্ছেন?
এটা আমরা 275 টাকা দিচ্ছি।
275। বাতি তো না?
হ্যাঁ বাতি বাতি বাচ্চাদের লোফার,
ওকে। ওয়াও দারুণ। নতুন কালেকশন নাকি?
অবশ্যই নতুন কালেকশন। এখন নতুন কালেকশন না করলে কবে করব ভাই?
ওয়াও দারুণ। কয়টা কালার হয় এটার মধ্যে?
এটা কালার হয় আপনার দুইটা কালো চকলেট।
কালো চকলেট।
হ্যাঁ 250 টাকা অনলি।
কত করে দিচ্ছেন এগুলা? 250।
হ্যাঁ এই যে মিজান ভাই দেখেন, এটা হচ্ছে আপনার বাটা ডিজাইন।
তারপরে কোনটা দেখবো? বাটা ডিজাইন।
হ্যাঁ বাটা ডিজাইন, এটা পড়বে আপনার 250 টাকা, দুইটা কালার, চকলেট মাস্টার।
কয়টা কালার ভাইয়া? এটা কি পিছনে কি ক্রেপসোল?
হ্যাঁ ক্যারেপসুল, দুইটা কালার, এটা 250 টাকা পড়বে।
ওয়াও দুইটা কালার। দাম কত বললেন? 250। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে আমরা এখন আসি লাইট।
লাইট,
হ্যাঁ ছোটদের লাইট মাল, এই যে দেখেন লাইটিং।
লাইটিংটা।
হ্যাঁ হ্যাঁ লাইটিং জুতা।
ওয়াও দারুণ লাইটিং জুতা। একটু দেখান ঠিকমতো আমাদের লাইটিংটা দেখান।
এই যে লাইটিং,
ওয়াও জলে। কত কয়টা কি সাইজ বলে এটাকে?
এটাকে বলে 21 24, 21 22 23 24।
21 22 23 24।
হ্যাঁ 21 22 23 24।
আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা দিচ্ছি আমরা 275।
275 টাকা।
হ্যাঁ 200। দেখেন পান্ডামাল।
পান্ডামাল।
হ্যাঁ পান্ডামাল, এটা হচ্ছে আপনার 225 টাকা ধরা যাবে।
ওয়াও
হ্যাঁ এক চার সাইজ।
225 টাকা। ওকে।
এই যে একটা হাইমাল বাচ্চাদের, হ্যাঁ এটা পড়বে 270 টাকা, 21 24 সাইজ।
হাইমাল। ওয়াও 21 24।
হ্যাঁ এটা হচ্ছে আপনার এই যে একটু আগে যে দেখাইলাম চাইনার কপিটা, ওইটা জিরো দেখাইছিলাম, এটা হচ্ছে 5-10, জিরোর বড়টা, এটা 250 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়টা 250 টাকা।
এটা আছে একটা 5-10, হ্যাঁ এটা চাইনার কপি, এটা ধরা যাবে 275 টাকা।
5 10 275 টাকা।
এটা হচ্ছে আপনার 02, হ্যাঁ আর্মি ডিজাইন, সেনাবাহিনীর ডিজাইন, এটা আমরা 250 টাকা সেল দিয়ে থাকি।
02। ওয়াও ওকে 250।
হ্যাঁ 250। মিজান ভাই এটা চাইনার কপি ভাই, চাইনার কপি।
ভাই এটা কি চাইনিজ নাকি ভাই? হ্যাঁ, চাইনার কপিটা বাতি জ্বলে না?
হ্যাঁ চাইনার কপিটা, বাতি চলে, এই যে দুইটা কালার,
ওয়াও দারুন। কয়টা কালার ভাই এটা?
এটা দুইটা কালার।
দুইটা কালার।
হ্যাঁ এটা দিচ্ছি আমরা 450 টাকা।
কত করে দিচ্ছেন এগুলা? 450 টাকা।
হ্যাঁ দুইটা কালার পাবে।
এই দুইটা কালার পাবে
মিজান ভাই কি বলবো আপনাকে, আসলে আমার দোকানে হাজার হাজার ডিজাইন, এই যে ডিজাইন দেখাইতে দেখাইতে নিজে পর্যন্ত ক্লান্ত হয়ে গেছি। ঠিক আছে, যাই হোক, আমার দোকান যারা আজকে ভিডিও দেখবেন, যদি ভালো লাগে, আপনাদের যদি মাল দরকার হয়, আমার Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ইভেন আমার দোকানে যদি আসতে চান, ঢাকা গুলিস্তান আমার দোকান, 88 নাম্বার দোকান, Dhaka trade centre market, baby collection, দ্বিতীয় তলা,
দ্বিতীয় তলা। আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া আসলে দেখতে দেখতে ফ্রেশন হয়ে গেছে, আর দেখছেন এখানে ধূপ করে ফেলছে। তা হাজার হাজার মডেলের জুতো আছে, আসলে সব জুতা দেখানো সম্ভব না, কিছুটা আইডিয়া দিচ্ছি।
পুরাটা দোকান।
আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। তো যদি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যদি আপনারা দিকে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাই আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফিজ।